জামায়াত ইসলামী, এই জামায়াত ইসলামী আজকে এনসিপির সাথে প্রতারণা করে এরা আবারও প্রমাণ করলো যে এরা কত বড় মুনাফেক। এরা কোনোদিন এদেশের মানুষের কল্যাণের জন্য বা কোনো আদর্শ রাজনীতি প্রতিষ্ঠার জন্য কাজ করে না। তারা ক্ষমতায় যাওয়ার জন্য যাদের দরকার হয় তাদেরকেই তারা ব্যবহার করে এবং ব্যবহার শেষে একরকম টিস্যুর মতো ব্যবহার করে ফেলে দেয়। এই জামাত ইসলামী আজ যখন দেখছে যে এই এনসিপি বা তাদের সমন্বয়কদের আর কোনো তাদের প্রয়োজন নাই, দরকার নাই, তখন এরা এদেরকে মূল্যহীন মনে করতে শুরু করছে। অথচ এই এনসিপি এবং এই নাহিদ গংদেরকে ব্যবহার করে কিন্তু তারা আজকের এই রাজনীতির মাঠে ফিরতে পারছে। এই জামায়াতের ইতিহাসই হলো সুযোগ বুঝে কোনো শক্তিশালী কারো পিছনে দাঁড়িয়ে গুপ্তচর বৃত্তি করা এবং তাদের স্বার্থ কায়েম করা। কখনো ব্রিটিশদের, কখনো পাকিস্তানিদের, আবার কখনো বিএনপি বা আওয়ামী লীগের পিছনে তারা দাঁড়িয়েছে তাদের স্বার্থ হাসিল করার জন্য। এরা কিন্তু এই দেশবিরোধী সংগঠন। পাকিস্তান উনিশশো একাত্তর সালে এদেরকে ব্যবহার করে আমাদের দেশের মানুষের বিরুদ্ধে তারা দীর্ঘদিন যুদ্ধ করে টিকেছিল। আর আজকে আজকেও কিন্তু এই আমেরিকা এই জামাতকে ব্যবহার করে আমাদের এই বাংলাদেশকে যুদ্ধক্ষেত্র বানাতে চাইছে, যা অলরেডি কিন্তু এদেশের অনেক মানুষই বুঝে গেছে। এবং এদেশের মানুষ এটাও বুঝতেছে যে যে এই জামাত জনগণের ভোটে নয়, বরং ক্ষমতাসীনদের পাশে থেকে সুবিধা নেওয়াই কিন্তু তাদের রাজনীতির চরিত্র। এখন এনসিপির নেতারাও, মানে এই নাহিদ ইসলাম ও সমন্বয়ক গংরাও কিন্তু জামাতের বিরুদ্ধে কথা বলা অলরেডি শুরু করছে।
আপনারা জানেন যে একটি দল নিজস্ব ব্যানার জামায়াত ইসলামী নাম দিয়েছে, কিন্তু আমরা বাংলাদেশে লক্ষ্য করছি হাজারো এখানে নব্বই পার্সেন্ট মানুষ মুসলমান, যাদের সকলের ধর্ম ইসলাম, কিন্তু আজকে ইসলামকে দশ পার্সেন্টে টেনে এনে তারা নির্বাচন থেকে শুরু করে বাংলাদেশের পলিটিক্যাল এরিনা কিন্তু সর্ব জায়গায় এই ধরনের একটি মাফিয়াগিরির প্রচেষ্টা চালাচ্ছে।
জামাত এবং আওয়ামী লীগ মুদ্রার এপিঠ ওপিঠ হিসেবেই আমরা দেখে এসেছি। জামাত আসলে কোনো ধরনের গণমানুষের দল নয়। নিজেরা ক্ষমতায় যাওয়ার জন্য আওয়ামী লীগ জামাতকে ব্যবহার করেছে, আর এইবার আমরা দেখতে পাচ্ছি জামাত আওয়ামী লীগকে ব্যবহার করছে।
এনসিপির মুখ্য নেতা নাহিদ ইসলাম তাদের দলের অফিসিয়াল পেজে একটি বিবৃতি পোস্ট করেছেন ইংরেজিতে, যেন সাধারণ মানুষ বুঝতে না পারে, কিন্তু যারা বুঝার তারা যেন বুঝতে পারে। যাই হোক, তিনি ওই বিবৃতিতে পোস্টে লিখেছেন যে যে জামাত ইসলামী নাকি তাদের বিপ্লব হাইজেক করছে। কথা কিন্তু সত্য, কারণ জামাতের পলিসি কিন্তু এটা যে গুপ্তচর বৃত্তি করে কৌশলে কোনো কিছু দখল করা বা হাইজেক করা। কারণ তারা ভালো করে জানে যে দেশের জনগণ তাদের ভোট দিয়ে দেশের সরকার হিসেবে কখনোই নির্বাচিত করবে না। আর সেজন্য কিন্তু এরা এই দেশের জনগণকে ধোঁকা দিতে তারা এখন পিআর নামক এক ষড়যন্ত্রমূলক ইলেকশনের পদ্ধতি অবলম্বন করতে চায়। এরা কখনো এদেশের সাধারণ মানুষের জন্য বা স্থায়ীভাবে কোনো আদর্শের ভাবধারা প্রতিষ্ঠার জন্য কিন্তু তারা কখনো কাজ করে না, বরং সবসময় নিজেদের স্বার্থ ও টিকে থাকার রাজনীতি করে। জামাত ইসলামী আজ যখন দেখছে যে এনসিপি বা তাদের সমন্বয়করা তাদের কোনো দরকার নাই, প্রয়োজন নাই, তখন এদেরকে আর মূল্য দিচ্ছে না, তাদেরকে এখন ছুঁড়ে ফেলে দিচ্ছে। এবং জামাত কিন্তু এখন মনে করতেছে যে তারা এই দেশের ক্ষমতা দখল করে বসছে এবং আমেরিকা তাদেরকে দেশে টিকায় রাখবে। কিন্তু বাস্তবতা হলো এই জামাতকে মানুষ ঘৃণা ভরে প্রত্যাখ্যান করবে। এই জামাতকে মানুষ কখনোই ভোট দিয়ে দেশের রাজনীতিতে নির্বাচিত করবে না। দেশের মানুষ কিন্তু তাদের ভণ্ডামি আর বিশ্বাসঘাতকতার রাজনীতি অলরেডি বুঝে গেছে এবং সাময়িকভাবে তারা হয়তো ভাবতেছে যে আমরা লাভবান, কিন্তু না, দীর্ঘমেয়াদে এদের অবস্থান দেশে আর থাকবে না।